1200 টাকার শাড়ি পরে মুখার্জি বাড়ির বউ ভাত কাপড়ে বসবে? বাহ, ভেরি গুড, ভেরি গুড। আসলে কি বলতো ব্যাপারটা সার্থক, যার যেটা ক্লাস, তাই না? ধীরে ধীরে দেখছি তুমি মুখার্জি বাড়ির ছেলে থেকে ক্রমশ একটা মজুরের বর হয়ে উঠছো। দেখো আবার দিনমজুরি করা শুরু করো না কিন্তু।
হ্যাঁ, দরকার হলে তাই করব। আমার স্ত্রীর পাশে দাঁড়াবো, ওর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে লড়াই করব, কারণ আমি ওকে ভালোবাসি। ব্যাস, that's it. আমার চাই না এসব ঘর দোয়ার বাড়ি গাড়ি, আমার কিচ্ছু চাই না। চিন্তা করো না।
দাঁড়াও, কাপড় না হয় 1200 টাকা দিয়ে কিনে আনলে, খাওয়াবে কি? কি খাওয়াবে তুমি ওকে? আমাদের বাড়িতে তো আজকে অনলাইন খাবার দাবার আসছে, বাড়িতে কোনো রান্না হবে না আজ। ও ও অবশ্য আমাদের খাওয়া দাওয়ার পর যে এঁটো কাটাগুলো থাকবে সেটা দিয়ে অবশ্য কাজ চালিয়ে দিতে পারো, খাইয়ে দিতে পারো। ওরা তো এমনিতেও মেটো উচ্ছিষ্ট এগুলো খেয়েই অভ্যস্ত।
দিদি, ভদ্রভাবে কথা বলো। ওর ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, আর তার জন্য যা যা লাগবে তাই হবে।
তাই কে করবে? কে করবে সার্থক? রান্না কে করবে? কিভাবে কি আয়োজন হবে? কে করবে আয়োজন?
আমি।
আমার ছেলেটাকে দেখেছো? পুরোপুরি বদলে গেছে। একটা মজুরের মেয়ের জন্য, ওই শোলকের জন্য ওর এই এত ভালোবাসা আমি মানতে পারছি না। সারাক্ষণ শুধু ভাবছি কি করে হলো, মানে কোথা থেকে কি হয়ে গেল। আমার সবচেয়ে ভালোবাসার মানুষ, আমার সবচেয়ে ভালোবাসার পাত্র, আমার সন্তান, সে বদলে গেল। কি করে বদলে গেল, কি করে বদলে গেল, আমি কিছুতেই ভাবতে পারি না।
ইমোশনাল ডায়লগ বলে কোনো লাভ নেই দিদি।
ইমোশনাল ডায়লগ বলে কোনো লাভ নেই, যা করতে হবে প্র্যাকটিক্যালি করতে হবে।
কি করবে?
ওই ফুল শয্যার রাতই হবে শেষ শয্যা।